শুটিং সেটে বসে রিলস বানিয়ে ভাইরাল পূজা চেরি। এবার দুষ্ট কোকিল গানটিতে রিলস বানিয়ে ভাইরাল হয়েছে মেগাস্টার Shakib khan এর গোলই সিনেমাটির নায়িকা পূজা চেরি। পূজা চেরি শাকিবের সঙ্গে অনেক সিনেমাতে চুক্তিবদ্ধ হতো, যদি না মাঝে যে রিউমারটা ছড়িয়েছিল সেটা না হতো। দুজনের জুটিও দর্শকরা পর্দায় বেশ পছন্দ করেছে এবং কি দুজনকে পর্দায় বেশ ভালো মানিয়েছিল। তবে পূজা চেরি Shakib khan এর মধ্যকার রয়েছে কিছু রিউমার্স। বিভিন্ন গণমাধ্যমে উল্টাপাল্টা নিউজের পর থেকে দুজনের সম্পর্কে বেশ ভালোই পাটা পড়েছে। তবে Shakib khan এর প্রতি এখনো কৃতজ্ঞ পূজা চেরি, কারণ তাকে প্রাইম লাইনে এনে দিয়েছে মেগাস্টার। না হলে এরকম জনপ্রিয়তা কখনো অর্জন করতে পারতো না। গুলোই সিনেমাতে শাকিবের নায়িকা হয়ে নিজে বেশ প্রশংসিত হয়েছে। শাকিবের নায়িকা হওয়ার জন্য স্বপ্ন দেখে না এমন মানুষ খুব কমই রয়েছে। এমন নায়িকা থেকে এবার বেঁচে উঠেছে মেগাস্টারের নায়িকা গুলইয়ের নায়িকা পূজা চেরি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।